যা সাবান জালি, সাবান এই জালি ফালি তো আমিও ব্যবহার করি না।
নামবো নামি, ঠিক আছে। হ্যাঁ না না, ও চুল আমি কাটি। ও
ইয়ে সাদা কাটো, সাদা কাটো, কে চলে গেছে? বাবা চলে গেছে। সাদা কাটো না, কানে যেন জল না।
আমি দে দেখা বল। হ্যাঁ
কঠিন ভাষা বলতে পারছি না।
আস্তে আস্তে
পড়ে তো গেলাম
ও তো ঘুরিয়ে ওই দিক দিয়ে দেখা যাবে, পিছন করা তো।
হ্যাঁ
হাতের ঘরে
ঝাড় দিয়ে দিয়েছি।
তো অনেক দিন ধরেই ভাবছিলাম যেই পুকুরে স্নান করার জন্য থেকে দূর বিরন্ত থেকে লোক আসে, কারণ আমাদের এখানে গরমকালে প্রায় প্রতিটি পুকুরই শুকিয়ে যায়, জল একদম নিচের দিকে চলে যায়। আবার যখন বর্ষা পড়বে তখন কিন্তু আবার জলটা উপরের দিকে ওঠে। কিন্তু আমাদের এমন একটা পুকুর, এটা কিন্তু শুধুমাত্র পুকুর না, এটা কিন্তু একটা গঙ্গা। কারণ এখানে কিন্তু সমস্ত জায়গায় ঠাকুর কিন্তু ভাসান করা হয়। আমরা সেই ছোটোবেলা থেকে দেখে আসছি এই পুকুরে কখনো একটা জল মানে কমে না। মানে এটা আশ্চর্যজনক ব্যাপার যে এই পুকুরে আজ পর্যন্ত কোনোদিন জল কমে না। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, মানে আমাদের ভট্টাচার্য গোষ্ঠীর, বলেন এক কথায় ভট্টাচার্য বাড়ির ভট্টাচার্য গোষ্ঠীর ফ্যামিলির এই পুকুরটা, রাজুদের দাদুদের আমলের পুকুর, সেই এখনও চলছে। তো ভাবলাম যে অনেক দিন ধরেই চিন্তা করছিলাম যাবো যাবো যাবো, যাওয়ার হচ্ছিল না। তাই আজকে সব কিছু ফেলে আমি, শ্বশুরমশাই, রাজু, আমার শাশুড়ি মা সবাই মিলে আজকে ছেলে সেও পর্যন্ত তাকেও এই ফার্স্ট টাইম পুকুরে স্নান করলাম, সে তো পাগলের মতন হয়ে গেছে পুকুরে স্নান করতে, এত এত ভালোবাসতো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা আমাদের দুধ দিয়ে গেছে। আমি রেড কাউটাও নিই, এটা প্রচণ্ড মানে মানে একটু হেভি ওয়েট হয়ে যায়, খেলে পেট ফেট ফুলে যায়, তবু এটা খুব গাঢ় টাইপের ভালো দুধ, এটা নিলাম, এটাই নেওয়া হয়। আর তাছাড়া তো সকালবেলা টুকটাক কাজকর্ম সারলাম। এটা হচ্ছে পরের দিনে অরেঞ্জ জুস বসে আছে বাইরে খাটে হাওয়া খাচ্ছে, আর আমি এদিকে টুকটাক কাজকর্ম সারছি। এখনও লক্ষ্মীদি মাসি মাসি কেউ আসেনি, আমি আমার কাজগুলো সেরে রাখবো। তারপর ওরা নটার সময়, সাড়ে নটার সময়, দশটার সময় সবাই ঢোকে, সেই সময় ওদের ওদের কাজে লাগবে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে এই পুকুরটা কিভাবে কি আশ্চর্যজনক যে এই পুকুরে কখনো জল কমে না, এমনকি এই পুকুরে এত মাছ হয় যে তোমরা যদি আমাদের পুকুরে এখানে স্নানের ঘাটে বসে থাকো, তোমরা দেখতে পাবে পুরো পায়ের কাছে বা জলের যদি পা দিয়ে থাকো দেখবে স্নানের ঘাটে পুরো পুরো মাছে ভর্তি। আর আমার ছেলের বয়স আড়াই বছরের একটু বেশি। অবশ্যই তোমরা কমেন্ট করবে আজকে যে প্রশ্নটা তোমাদের সাথে করছি, যে ছেলে ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটাও কখনো বেজে যায়, অনেক রাত করে ঘুমায়।
আর তোমাদের বেবিরা কত রাত্রিবেলা ঘুমায় অবশ্যই কমেন্ট করবে। সেই জন্য আরও এখন আমরা সকাল সকাল উঠছি যাতে ও সকাল সকাল ঘুমায়, কিন্তু সেম একই হচ্ছে, জানি না কেন। ঘুম থেকে ওঠার পরে এদের দুজনের ভালোবাসা দেখলে তোমরা মুগ্ধ হবে। এরা দুজন দুজনকে চটকাবে, তারপরে উঠবে, এ ওর চুল ধরে টানবে, ও ওকে তোমার কামড়াবে, মানে এইভাবে মোটামুটি এরা দুজনে মারপিট করে সারাটা দিন। ঘুম থেকে ওঠার পরে বলছি বাবা চলো মুখ ধোবে চলো, ঘুম থেকে ওঠার পরে ওর এখনও পর্যন্ত ঘুম ভাঙছে না।
গুড মর্নিং বলো।
তো এখানে সকালবেলা বাজে এখন সাড়ে নটা, আমি কিন্তু উঠেছি সাড়ে সাতটার সময়।
ওই ওই ওই।
এখন বিছানা থেকে এরা কেউ নামছে না বলে আমি বিছানা তুলতেও পারছি না। আর তোমাদেরকে একটা জিনিস বলছি, এইটা হচ্ছে থার্মোস্টিলের একটা ফ্লাক্স, যেটা তোমরা দেখেছো যখন জিশান ছোটো ছিল তখন ও একদম ছোটোবেলা আমি রাত্রিবেলা গরম জল করে রাখতাম যে ওটা দুধ গোলার জন্য। তো সেইটাই এখন বার করেছি। যা গরম পড়েছে, মানে বোতলের জল তো অতিরিক্ত গরম, আর ফ্রিজের যদি জল আমরা খেয়ে নিই তাহলে আমাদের আর দেখতে হবে না, আমরা প্রচণ্ড কাশি সর্দি এগুলো তো হয়েই থাকে। কিন্তু এইটা এমন একটা টেম্পারেচারে থাকে এই জলটা, আমি দুটো ফ্ল্যাক্সই বার করেছি, একটা এক লিটারের একটা পাঁচশো, এটা দেখো ছোটো পাঁচশোটা বার করেছি, দুটোতেই জল ভরে রাখছি। ঠান্ডার গরম মিশিয়ে যদি সারাদিন রাখা যায় তাহলে মোটামুটি তোমাদের যতবার ইচ্ছা হবে তোমরা যতবার জল খাবে দেখবে ঠান্ডা সেই ফিলিংসটা আসবে, অথচ ফ্রিজের ঠান্ডা কনকনে ভাবটা কিন্তু থাকবে না। তো সেই জন্য এইটা আমি বানিয়ে রাখছি, বারবার দু তিন ঘন্টার অন্তর অন্তর ফ্লাক্সটা ভর্তি করছি আর জল খাচ্ছি। সকালবেলা একটুখানি যে ডায়েটের ড্রিঙ্কস ড্রিঙ্কসটা করি সেটাই করছি আপাতত। তো এই সব কাজের মধ্যে দিয়ে এগুলো মাঝে মধ্যে ভুলে যাই। আজকে ব্রেকফাস্ট দেখো পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে চাবড়া চাবড়া হয়ে গেছে, যাই হোক পাউরুটি তার সাথে ডিম সেদ্ধ আর হচ্ছে কলা, দুর্দান্ত খাওয়া, আমার তো খুবই ভালো লেগেছে। আর এদিকে হচ্ছে মাছটাকে ভাজছি, ছেলের মাছের ঝোল করবো, আর আমাদের হচ্ছে চিংড়ি মাছের একটু মালাইকারি করবো। একদম ছোটো মাছ, ছোটো ছোটো চিংড়ি, তবু মালাইকারি করতে মানে খেতে জাস্ট ওয়াও লাগে, ওয়াও। আর এর মধ্যে একটু ঘি গরম মশলা দিয়ে রেডি করে নেবো। আমার ফেসবুক পেজটা সানফ্লাওয়ার ব্লগ, তোমরা অবশ্যই ফলো করে রেখো। ওখানে আমি না লং ভিডিও ছাড়ি, মানে শর্ট শর্ট ভিডিও ছাড়ি, কিন্তু খুব ভালো লাগবে, এন্টারটেইনিং ভিডিও এখন যেগুলো চলছে। আর এখানে খেতে বসে গেছি, এখন বাজে দুপুরবেলা প্রায় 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 আড়াইটে, আড়াইটে বেজে গেছে। সে আমি আর রাজু দুজনেই খেতে বসে, রাজুকে বললো একটু ভিডিও করে দাও। তো আমি খেয়ে বলি কেমন হয়েছে, রাজুকে প্রথমে অলরেডি গালে দিয়েছি, ও বললো দুর্দান্ত হয়েছে। তো আমিও এদিকে বললাম যে খেয়ে দেখি তো কেমন লাগছে, না খেয়ে দেখলাম সত্যি ভালো হয়েছে। নারকলের দুধ ছাড়াও যে মালাইকারি এত সুন্দরভাবে হয়, তোমরা এই সানফ্লাওয়ারে চলে যাবে দেখতে পাবে তোমরা যে নারকলের দুধ লাগে না, কিচ্ছু লাগে না। আমি যে রেড কাউটা তোমরা সকালবেলার দুধের প্যাকেটটা দেখলে, ওটা দিয়েই কিন্তু আমি মালাইকারিটা বানিয়েছি। একটু চিনি পড়েছে, ব্যাস অসম্ভব ভালো খেতে হয়েছে। ঠিক আছে, তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, ছোট্ট ব্লগ, অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। বাই বাই, ভালো থেকো।